সমবায় সমিতির নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় তৃণমূলের জয়লাভ, জয়লাভকারী সদস্যের গলায় মালা পরিয়ে শুভেচ্ছা জ্ঞাপন। রাজ্যের যেখানে যেখানে সমবায় বা অন্যান্য নির্বাচন হচ্ছে সেখানেই বিপুল ভোটে জিতছে তৃণমূল। বুধবার পূর্ব বর্ধমানের জামালপুরের বেরুগ্রাম অঞ্চলের মাঠনশিপুর সমবায় সমিতিতে নমিনেশন তোলার দিন ছিল। বুধবার বিকেল তিনটে পর্যন্ত নমিনেশন তোলা যেতে পারত, কিন্তু দেখা যায় দশটি আসনে তৃণমূল কংগ্রেস ছাড়া অন্য কোনো রাজনৈতিক দল নমিনেশন ফাইল করেননি। তাই বিনা প্রতিদ্বন্দ্বিতায় তৃণমূল ও সমবায় সমিতিতে জয়লাভ করে। বুধবার নমিনেশন জমা দেওয়ার সময় উপস্থিত ছিলেন তৃণমূলের ব্লক সভাপতি মেহমুদ খান, কার্যকরী সভাপতি ভূতনাথ মালিক, বেরুগ্রাম অঞ্চল সভাপতি সাহাবুদ্দিন শেখ সহ অন্যান্যরা। বেলা তিনটের পর তৃণমূলের পক্ষ থেকে জয়লাভকারী সদস্যদের গলায় মালা পরিয়ে দিয়ে তাদের শুভেচ্ছা জানান ব্লক সভাপতি মেহমুদ খান। তিনি বলেন, যারা দায়িত্ব পেলেন তারা অবশ্যই কৃষক স্বার্থে কাজ করবেন। তিনি আরো বলেন, যতই দলকে বা সরকারকে কালিমালিপ্ত করা হোক না কেন, তার প্রভাব মানুষের মধ্যে পড়ছে না।
করে যে সমবায়ের নির্বাচন ছিল, কি হলো যে একটু বলেন।
আজকে নমিনেশন, আমাদের নমিনেশন ফর্ম তোলার ডেট ছিল, তো আজকে নমিনেশন ফাইল যে ডেট এবং তোলা এবং নমিনেশন ফাইলেরও আজকে করা যাবে। সেই ক্ষেত্রে আজকে জামালপুর ব্লকের এখানে কিন্তু মানসপুর সমবায়ের শুধু তৃণমূল কংগ্রেসই এখানে নমিনেশন ফাইল করেছে, দশজন আমাদের ক্যান্ডিডেট। এখানে কোনো বিরোধীরা বেরুগ্রাম অঞ্চলের কেউ কিন্তু এখানে নমিনেশন ফাইল করার মতো লোক আর বেরুগ্রাম অঞ্চলের নাই। মানে বিরোধীরা এখানে যে দাঁড়াবে সেরকম কেউ কিন্তু মানুষ এ করছে না। তাই সার্বিক পশ্চিমবাংলায় মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় এবং মাননীয় আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সাংসদ, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেতা, রাজ্যের নেতৃত্বে আজকে আমরা চাই প্রত্যেকটা ওয়াকাবের মানুষ দেবে। কারণ তৃণমূল কংগ্রেস যেহেতু কাজ করে এবং উন্নয়ন করে এবং প্রত্যেকটা গ্রামে রাস্তাঘাট থেকে শুরু করে প্রত্যেকটা মানুষের যে উন্নয়ন, সেই নিরিখে সাধারণ মানুষ দিলেন। এবং এখানে এই যে সম্মানটা দেওয়ার জন্য আমি বেরুগ্রাম অঞ্চলে প্রত্যেকটা এই সমবায়ের যারা সদস্য সদস্য যারা আছেন প্রত্যেকটি জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাই। এবং আমাদের বিধায়ক অলোক কুমার মাঝি, উনি আসতে পারেননি, বিধানসভা চলছে, উনি হয়তো আসবেন, তো উনি শুভেচ্ছা পাঠিয়েছেন যে আজকে পেলো এবং সেই ক্ষেত্রে প্রত্যেকই এলাকার মানুষকে শুভেচ্ছা রইল। এবং সমবায় যাতে আগামী দিনে আরও ভালো করে চলে তার জন্য এই যারা বডিতে আসছে এসেছে দশজন, তাদেরকে বলবো তারা যেন এই সমবায় মানুষের যে আমাদের কৃষকদের যেগুলো দাবি, যেগুলো যা এখানে সার ওষুধ যেগুলো যা সমবায়ের আমাদের বেচাকেনা হয় সরকারিভাবে, সেই ক্ষেত্রে ন্যায্য মূল্যে যেন এই এলাকার মানুষ, এই এলাকার চাষিরা যেন ন্যায্য মূল্যে তার তোমার মানে মানুষের জীবনে বাংলায় একটাই কি চাষ, চাষ যদি না হয়।